আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে ওইখান থেকে পান করতেন, মুসলমানদেরকেও দিত না, মন মতো দিত। আল্লাহ রসুল একদিন আলোচনা করতেছিলেন যে মুসলমানদের পানির তো কোনো ব্যবস্থা নাই, কি করা যায়? ওসমান রাদিয়াল্লাহু তাআলা শুনা ফেলছেন। আর আল্লাহ রসুল বলছে একটা কুয়া তো আছে ইহুদির, কিন্তু ও তো বড় জ্বালায়, মুসলমানদেরকে তো পানি দেয় না। আর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইহুদিদের রগ চিনা ছিল, রগ জানা ছিল। কেননা ইহুদিরা হইল মালের মালের টাকার লুবি, পাগল, আর খ্রিস্টানরা হইল সৌন্দর্যের পাগল। কি কি পাগল? ওরা আবার টাকার পাগল না, কিসের পাগল? সৌন্দর্যের পাগল। তুমি ইহুদিকে যা বলতেছে কুয়া বেচবি? কয় না। তুমি দ্বিতীয় কি দ্বিতীয় কৌশল অবলম্বন করছেন, কয় কত হইলে বেচবি না? বেচবি না বুঝলাম, কিন্তু কত হইলে বেচবি না? ওর তো মাথা নষ্ট হয়ে গেছে, তো ও চাইছে গাট্টি বইরা। কি চাইতে দেরি, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান বলতে দেরি করে না, ডান কিনা ফেললাম। বাড়িতে আসছে, গাট্টি বইরা নিয়ে ওর মাথায় মেরা দিছে। উনি কুয়া কিনা ফিরতেছিলেন, জিবরিল আলাইহিস সালামের আগে এসে দাঁড়ায় আছে, বলতেছে কুয়া কিনা আসতেছে ওসমান, আমিও গাট্টি নিয়ে আসছি আল্লাহর কাছ থেকে, আজকে চলবে দুইজনের, ওসমান আর আল্লাহর প্রতিযোগিতা। তো যখন আসছে মুসকি মুসকি হাসতেছে, আল্লাহ রসুল জিজ্ঞেস করছে হাসো কেন? কয় কুয়া ডান, কিনা ফেলছি। বলছে কত দিয়া কিনছ? বলে এটা বলবো না, কিন্তু গাট্টি দিয়া কিনছি, গাট্টি, সোনার টাকার গাট্টি দিয়া কিনছে। বলছে ওসমান তোমাকে সন্দেহ করতেছি না, জিবরিল দাঁড়ায় আছে, আল্লাহ গাট্টি দিয়া পাঠাইছে। বলছে আল্লাহ কি দিয়া পাঠাইছে? বলছে আল্লাহ বলতেছে তোমাকে ইফআল মা শি'তা, ওসমান যা মনে চায় তা করো। কদ গফার আল্লাহু মিন যামবিকা মা তাকাদ্দাম ওয়া মা তাআখার, তোমার আগে পিছে গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। তো ওই দিন যে গাট্টি দিছেন, ওই গাট্টি সমান দনীয় এই পুরা নারায়ণগঞ্জে নাই।
তো যেটা বুঝাইতেছিলাম, জীবন গড়া যেতে হবে। গড়ার জন্য সহজ আদর্শ সাহাবায়ে কেরাম, রুচি মতো, মেজাজ মতো, কিন্তু আমাকে তালাশ করে নিতে হবে। সাধ্য মতো, তিনটা জিনিস, রুচি মতো, মেজাজ মতো এবং সাধ্য মতো। অনেকের আছে পরিশ্রম বেশি করতে চায় না। পরিশ্রম, আমি একটা উদাহরণ দিই, চলেন। এক সাহাবী আসছেন গ্রাম থেকে, গ্রাম থেকে চিনে না, আল্লাহ রসুলকে চিনে না। উট বানছে, আল্লাহর রসুল যেই বালিশের ভিতরে টেক লাগায় বসে আছে, ও ওইটার ভিতরে এক কোনা দিয়া উট বানছে। বান্দা জিজ্ঞেস করতেছে, মান মিনকুম মোহাম্মদ, তুমগো পীর কে, মুরিদ কে? পীর কে? আজকাল তো পীর দেখলেই বোঝা যায়, ঠিক না? কি কন, নাম দেখলেও বোঝা যায়, আবার চেহারা সুরত বাপ দেখলেও বোঝা যায়, ঠিক না? অনেক দিনের পুরান কথা আর কি, আবার নতুন করে বলতেছি। আমি চিটাগাং যেতেছি, তখন নতুন এস আলম মার্সিডিজ গাড়ি বাইর করছে। বাংলাদেশের সর্বপ্রথম এসি মার্সিডিজ গাড়ি বাইর করছে এস আলম। তো নতুন গাড়ি বাইরেছে, আমি বাসে যেতেছিলাম চিটাগাঙ্গে, আর পান খাওয়ার খুব স্বভাব আগের থেকেই। আমার সাথে আরো দুই একজন ছিল, কেননা আমি একা সফর কখনো করি না। আমার সাথে ছিল, আমি বসে বসে পান খাইতেছি। আমার আগে একজন বসা, ওনার সাথেও চার পাঁচজন, চেহারা বড় নাদুস নুদুস। চিটাঙ্গের ভাষা তো আপনারা বুঝবেন না, চিটাঙ্গে বেশি সুন্দর মানুষে কয় বর্তার ডল্লা। কি এটা চিটাঙ্গের ভাষা, যে জানে সে বুঝবে। মানে নাদুস নুদুস, চেহারা সুন্দর ফকফকে, এরকম একজন বসা। আসলে তো বাস বন্ধ, এসি বাস না, পানের ঘ্রাণ, জর্দার ঘ্রাণ হয়তো নাকে গেছে। তা একজন উঠা এসে কইতেছে, ওনারে আপনি চিনেন? আমি কি না তো আমি তো চিনি না, আমি তো চিনি না। উনি অমুক পীরজাদা, মানে আমাকে বুঝাইলো আর কি, এটি একটা হাতুড়া আর কি, মারলো আমার মায়ের মাথার উপরে আর কি, যে অমুক পীরজাদা উনি, ঠিক না? আপনি এরকম পান খাইতেছেন, ওনার কষ্ট হইতেছে, এটা বলে না, খালি বলছি কি উনি অমুক পীরজাদা। তা আমি একটু বাবলয়া বললাম, আপনি আমারে চিনেন? না, আমি তো আপনারে চিনি না। তাই আমি বললাম উনি হলো পীরজাদা আর আমি হইলাম নবীজাদা, কে বড়?
কে বড়? আরে বলেন না, কে বড়? সত্য তো? কসম খাইলেও তো গুনাহ হবে না, হবে? কোরআন ধরলে কোনো গুনাহ হবে না। তাই আমি বললাম পীরজাদা বড় না নবীজাদা বড়? কেন আমি তো ঢাকায় মানুষ না, বিয়ে করছি পুরান ঢাকা, বোঝেন না? জীবনটা কাটছে ঢাকায়, পুরান ঢাকায়, একটু স্টাইল তো কিছু জানা আছে, ঠিক না? হ্যাঁ, তো দেখলাম একবারে চুপ হয়ে গেল, বাসের লোক দিল হাইসা। এখন আমরা নবীজাদা কিভাবে? আমাদের বাবাকে, আরে বলেন না, আদম আলাইহিস সালাম, ঠিক না? উনি নবী না রসুল? উনি তো নবীও রসুলও, ঠিক না? তো আমি নবীজাদা কি ভুল? হ্যাঁ, আরেকটা দেখাই কোরআন দিয়া, হুয়া সাম্মা আবুকুম ইব্রাহিম, আবুকুম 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 হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। কোরআন তো বলে আমার বাবা ইব্রাহিম, তাহলে আমি নবীজাদা না? হ্যাঁ না, নবীজাদা না? একবারে ঠান্ডা। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, শেষ কথায় চলে আসছি, জীবন করে যাওয়ার কোনো বিকল্প নাই। কিন্তু আপনি আপনার মেজাজ মতে, আপনার মেজাজ যেরকম, আপনার পছন্দ যেরকম, আপনার স্বভাব যেরকম, আপনার সাধ্য যেরকম, ওইভাবে যদি করতে চান, ওটারই কাহিনী দেখাইতেছিলাম, ওটাই কাহিনী দেখাইতেছিলাম যে গ্রাম্য সাহাবী আসছে আল্লাহর রসুলের বালিশের সাথেই উট বান্দা বলতেছে, মান মিনকুম মোহাম্মদ, পীর কে মুরিদ কে, তোমাদের ভিতরে মোহাম্মদ কে? তো সবাই দেখায় দিছেন। তারপরে বলতেছে আপনার প্রতিনিধি আমাদের গ্রামে আসছে, বলতেছে আল্লাহর আপনার উপরে ঈমান আনতে হবে, সত্য তো? আল্লাহ রসুল বলছে বিলকুল সত্য। বলছে তারপরে বলছে পাঁচ ওয়াক্ত নামাজ নাকি পড়তে হবে, সত্য তো? আল্লাহ রসুল বলছে সত্য, ইল্লা আন তাতাওয়া, তুমি ইচ্ছা করলে নফলও পড়তে পারো, নফলও। তৃতীয় বলছে রমজান মাসে নাকি রোজা রাখতে হবে, আল্লাহ রসুল বলছে সত্য, ইল্লা আন তাতাওয়া, নফল রোজাও রাখতে পারো, সপ্তাহে দুইটা, মাসে তিনটা, হুম রাখতে পারো। বলছে চতুর্থ যাকাত নাকি দিতে হবে, বলছে হ্যাঁ সত্য, ইল্লা আন তাসাদ্দাকা, ইচ্ছা করলে সদকা খয়রাতও করতে পারো। বলছে পঞ্চম, জীবনে নাকি একবার হজ করতে হবে।
তো বলছে হ্যাঁ সত্য, ইল্লা আনতা আতামিরা, হইতে পারে তুমি নফল উমরাও করতে পারো। তো উটের রশি খুলতেছে আর বলতেছে ওয়াল্লাহি লা আযিদু আলা হাদা, যেই পাঁচটা করণীয় বলছেন এটা সাজার ছাড়ার সুযোগ আমার কাছে নাই, ওটা ছাড়ার সুযোগ আমার কাছে আমার কাছে নাই। ওয়াল্লাহি লা ওয়াল্লাহি লা আনকুসু হাদা, এর চেয়ে কম করার সুযোগ নাই। ওয়ালা আযিদু আলা হাদা, নফল টফল যাই কইছেন এটি করার সময়ও আমার কাছে নাই বিলকুল। ওয়ালা আযিদু, এটাই তো বুঝায়, ঠিক না? না ভুল তর্জমা করলাম? কি কয় হুজুররা, ঠিক আছে না? নফল টফল যেটি বলছেন এগুলা করার সময় আমার কাছে রুচিও নাই, সময়ও নাই। উট খুইলা হাঁটা শুরু করছে। আল্লাহ রসুল হাসতেছে আর বলতেছে, জান্নাতি দেখতে মনে চায়, দেখো ইন সাদাকা, জান্নাতি যাইতেছে যদি পারফেক্ট হয়ে থাকে। আজকে যদি কোনো ব্যক্তি ওই ব্যক্তিকে আদর্শ বানায়, মডেল বানায়, খোদার কসম, সাবিকুন আল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ এর উপরে রাজি হবে আর এদের এর সাথে জান্নাতে মিলবে। কিয়ামতের মাঠে দুইজনে মিলা গলা ধরবে আর বলবে, দোস্ত তোমার কথা মাইনা আয়া পড়ছি, দোস্ত তোমার পিছে চলে আয়া পড়ছি। এই জন্য সাহাবাদের জীবনী দরকার। আমি আবারও বলতেছি, দেখাইলাম একটা দিয়ে যথেষ্ট। আপনার পছন্দ, আপনার রুচি, আপনার অভ্যাস, আপনার স্বভাব, আপনার সমর্থ, সোয়া লক্ষের ভিতরে তালাশ করেন কে আছে, ও কি করত। আরেকটা দেখাবো, আরেকটা দেখাবো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলতেছে, জান্নাতি এখনই আসবে, দেখবে। একটু পরে একজন ঢুকছে আর ইশারা দিছে জান্নাতি। আগামীকালকে আবারও বলছে জান্নাতি আসতেছে, দেখবে। তো গতকালকের ব্যক্তি আজকে তৃতীয় দিন আবার বলতেছে জান্নাতি আসছে, দেখ আসতেছে, দেখবে। তো ওই প্রথম দিনের ব্যক্তি তৃতীয় দিন। সাহাবাদের ভিতরে সবচেয়ে বড় আবেগ ছিলেন একজন, মশহুর ছিল ওনার ইবাদত। উনি মনে মনে ভাবছে কি আমল করে তিন দিন জান্নাতের সুসংবাদ পেল, আর আমি আবেদ নাম ধারী হয়েও আজ পর্যন্ত একবারও আল্লাহ রসুল আমাকে বললো না এটা জান্নাতি।
কি আমল করে? বাড়িতে যায় হানা দিয়া দেখুন, হানা বোঝেন? হুম, রাত্রে চলে গেছে, যায় কয় মেহমান থাকবো তিন দিন, অনুমতি আছে? কয় থাকো, তিন দিন তো শূন্য তুই, তিন দিন শেষ হইলে আবার নতুন অনুমতি লয়েও যদি থাকতে চাও। তো সারা রাত্র সজাগ থাকে যে দেখি ও কি আবাদত করে। দেখে একসাথে এশার নামাজ পড়ছে আর খাইছে, বা আগে খাইছে এশার নামাজ পড়ছে, আর আইসা ল্যাপ মুড়ো দিয়া টা ঘুম, বিলকুল আজান পর্যন্ত ঘুমাইছে। কি আজান পর্যন্ত ঘুম। প্রথম রাত্রে ভাবছে ভুল দেখলাম কিনা, দ্বিতীয় রাত্র দেখে একই অবস্থা, তাও ভাবছে দেখলাম ভুল দেখলাম কিনা, তো তৃতীয় রাত্র দেখে তা এই একই অবস্থা। এখন আর মন মানতেছে না। তৃতীয় দিন পার হওয়ার পরে জিজ্ঞাসা করতেছে, ভাই তিনটা রাত্র তো সজাগ কাটাইলাম, তোর বাড়িতে হানা দিলাম, তিন তিন দিন তোকে আল্লাহ রসুল জান্নাতি বলল, কি আমল তুই রাত্রে করিস? দিনের বেলাও তো কিছু করিস না, রাত্রেও তো ঘুমায়া কাটাস, শুধু সাধারণভাবে যা করে সবাই তাই করস, পাঁচ ওয়াক্ত নামাজ পড়স, রোজা রাখস, যাকাত দেস, হজ করছিস, সাধারণ যেটা ওটাই করিস, কোনো গুরুত্বপূর্ণ তো কিছু দেখলাম না। কেন তোকে বললো তিন দিন জান্নাতি? হয়তো এটার জন্য বলতে পারে, শুনবি? কয় শোনা, আমি যখন বিছনায় যাই না তো মানুষ ঘর ঝাড়ু দেয়, বিছনা ঝাড়ু দেয়, আমি দিলটা ঝাড়ু দিই। আমার দিলে কোনো মুসলমানের জন্য কিছু থাকে না। সারা দিনেও যদি আমার দিলে কিছু আসে কারো ব্যাপারে, আমি ঘুমানোর আগে এটা ঝাড়ু দিয়া মাফ কইরা ক্লিন কইরা তারপরে ঘুমাইতে যাই। তো সাহাবী রসুল বলতেছে, ওয়াল্লাহি হাদা, এটার কারণেই মনে হয় তোকে তিন দিন জান্নাতি বলছে। আজকের থেকে যদি আপনিও স্বভাব বানাইতে পারেন যে আমি ঘুমানোর সময় কোনো মুসলমানের জন্য আমার দিলে কিছু থাকবে না, আমি ঝাড়ু দিয়া ঘুমাবো, সবাইকে মাফ করে দিয়া ঘুমাবো। অথচ আমার সমাজ তো হলো বাই বাই লোকে কথা বলে না এক বছর হয়ে গেছে, চেহারা দেখে না বৎসর হয়ে গেছে, ঠিক না? স্বামী এক খাটে, স্ত্রী আর এক খাটে, ঠিক না? হ্যাঁ, কি সত্য তো? হ্যাঁ, সমাজের ভিতরে এক একজন এক এক রকম। আপনি যদি ওই সাহাবিকে অনুসরণ করলেন আজকার থেকে, তো কালকে আপনি ওনার সাথে যে মিলবেন আর বলবেন, দোস্ত তোমারে মাইনাই আইছি তোমার কাছে। এই জন্য শানে সাহাবা এই জন্য ছিল যে আমরা যেন সহজে জীবনটা করতে পারি, আমার পছন্দ মতো, আমার মেজাজ মতো, আমার অভ্যাস মতো, আমার সমর্থ মতো। কিন্তু আমাকে সাহাবা একরামের জিন্দেগির ভিতর থেকে তালাশ করে বাহির করতে হবে যে কোন সাহাবীর পছন্দ কিরকম ছিল, মেজাজ কিরকম ছিল। তাইলে আমাকে সোয়া লক্ষের জীবনী পড়তে হবে, সাহাবাদের জীবনী পড়তে হবে। কিন্তু আফসোস, আমরা তো জীবনী পড়বো দূরের কথা, সাহাবাদের নাম পর্যন্ত জানি না, ঠিক না? হ্যাঁ, বাকি সময় নাই, লম্বা আলোচ্য বিষয়, কথা অনেক দিক দিয়ে ঘোরাফেরা, সময় কেটে গেল। এই জন্য সাহাবায়ে কেরামের আদর্শ জীবনী আমাদের শিখা দরকার, পড়া দরকার। যদি পড়তে না পারি তাহলে হুজুরদের কাছ থেকে জানা দরকার যে হুজুর আমি আসছি, একজন একজন সহজ এরকম সাহাবীর আমল বলেন আমাকে, যেটা করা খুব সহজ। যুবকের জন্য আছে, নারীর জন্য আছে, পুরুষের জন্য আছে, নারীর জন্য, পুরুষের জন্য আছে, ধনীর জন্য আছে, গরিবের জন্য আছে, রাজার জন্য আছে, প্রজার জন্য আছে, প্রত্যেক ব্যক্তির জন্য সাহাবা আদর্শ। কি সাহাবা? সাহাবা আদর্শ। এহসান পরে কোনোদিন আসলে আবার শোনাবো না যে সাহাবাদের এহসান আমাদের উপরে কত, দয়া কত। একটা দিয়ে শোনাই আপনাকে। বলেন, আজ থেকে চোদ্দশো বৎসরের যুগটা কেমন ছিল? আরে বলেন না, কেমন ছিল? হ্যাঁ, গোড়া গাদার যুগ ছিল, ঠিক না? দারিদ্রতার যুগ ছিল, ঠিক না? দুনিয়ায় সচ্ছলতার যুগ ছিল না। প্রযুক্তি তো দূরের কথা, টেকনোলজি তো দূরের কথা, এক অন্ধকার যুগ ছিল, ঠিক না? সর্বদিক দিয়েই ঠিক, ঠিক না? যার কাছে আছে তো এত আছে, যার কাছে আছে তো বেশি দিনের তো কথা না, বেশি দিনের কথা না। আমাদের ছোটবেলার কথা বলতেছি, মনে আছে এখনো? মনে নাই কিন্তু শুনছি।
সমীহা দেখছি চোখে, কিন্তু বাস্তব যখন ছিল জমিদারি তখন দেখি নাই, কিন্তু দাগ ছিল তখন দেখছি, দাগ রেখা ছিল তখন দেখছি। বাংলাদেশও ছিল, জমিদার যখন বাহির হতো তাহলে প্রজাদের রাস্তা দিয়ে হাঁটার অনুমতি ছিল না। আপনারা জানেন না, প্রজাদের যার সুন্দরী মেয়ে পছন্দ হতো ওটা জমিদারের ঘরে যাইতে বাধ্য হতো। এরকম ছিল, জুলুম ছিল। ওই জমানায় সাহাবারা কোরবানি দিয়া আল্লাহ রসুল হিজরত করেন না, মক্কায় ওই সময় উপস্থিত, কোরবানি দিয়া চলে আসছেন বাংলাদেশে আপনাকে আমাকে জান্নাত দেওয়ার জন্য। চারজন, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, কাসিম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। বলেন কেমন কোরবানি! দুজনের কবর এখানে হয়ে গেছে, দুজনের কবর চিনে। বলেন কেমন কোরবানি, ভাবতে পারেন? মক্কার থেকে রওনা, আল্লাহ রসুল তখনও মক্কায় হিজরত করেন নাই, ওনারা বাংলাদেশে পৌঁছে গেছে। চারজন, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, কাসিম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা, দুইজনের কবর বাংলাদেশে। কাসিম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা, দুইজনের কবর বাংলাদেশে, দুইজনের কবর চীনে। আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওহাব ইবনে মালিক মঙ্গোলিয়ার বর্ডারে ওনার কবর। দুটা চিহ্নিত আছে আর এই দুটা চিহ্নিত নাই। চিহ্নিত না হইয়া ভালোই হয়েছে, ঠিক না? হ্যাঁ, কি ভালো হয়েছে না? না ভালো হয় নাই? আল্লাহ জানে, আল্লাহর বন্ধু এরা। কত বড় কোরবানি দিছে আপনার আমার ইমানের জন্য, আমলের জন্য। এই জন্যই তো মনে হয় বলা হয়েছে, এই জন্যই মনে হয় বলা হয়েছে, সাহাবাদের উপরে যারা আঙ্গুল উঠাবে, আঙ্গুল আঙ্গুল যারা উঠাবে, কোরআন বলছে, কোরআন, ওদের ইমান থাকবে না, বেঈমান হয়ে যাবে, বেঈমান। ও যত বড়ই পাগড়ি পড়ুক, ও বেঈমান। বিশ্বাস হয় না? কোরআন বলে, কোরআন, আমি কোরআন দিতেছি। উজুহুহুম উজু ফি উজুহিহিম মিন আসারি সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাত ওয়া মাসালুহুম ফিল ইনজিল কাযারইন আখরাজা শাতাআ ফাআযারাহু ফাস্তাগলাযা ফাস্তাওয়া আলা সুকিহি ইউজিবু যুররাআ লিয়াগীযা বিহিমুল কুফফার। কোরআন এদেরকে কাফের বলছে।
মালিক রহমতুল্লাহ আলাইহির ফতুয়া, সাহাবাদের উপরে যারা আঙ্গুল উঠাবে, কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা, যাদের সাথে সবার সাথে আল্লাহ জান্নাতের ওয়াদা করছেন, যাদেরকে কোরআনে পনেরোশো মেডেল দিছেন। কত কত কত? One thousand five hundred medal দিছেন যাদেরকে। কোরআনে পনেরোশো আয়াত আছে সাহাবাদের শানে। আপনি তো দুই তিনটা জানেন, দশটা জানেন, পনেরোটা জানেন। কোরআনে পনেরোশো আয়াত আছে সাহাবাদের শানে। আপনি চিনেন না ওনারা কারা? বরং পায়ে হাত দিয়া বলি, আজকের থেকে তওবা করেন। জীবন যদি গড়তে চান তাহলে আপনার পছন্দ মতো, আপনার মেজাজ মতো, আপনার সমর্থ মতো, আপনার অভ্যাস মতো ওলামাদের কাছ থেকে কোনো না কোনো সাহাবীর আদর্শ জিজ্ঞাসা করেন, ওটাকে ফলো করেন। দুটা দেখাইলাম, আরো কত ডজন দেখানো যায়। আপনি যদি ওটার উপরই আমল করেন তাহলে রব্বে কাবার কসম, ঈমান থাকলে ওনাদের সাথে মিলবেনই মিলবেন, মিলবেনই মিলবেন, মিলবেনই মিলবেন। শিখবেন সাহাবাদের আদর্শ? শিখবেন? কে কে শিখবেন দেখি? নামান নামান। সবচেয়ে বড় আদর্শ সাহাবাদের ছিল পাঁচ ওয়াক্ত নামাজ। আজকের থেকে ছাড়বো না ইনশাআল্লাহ।